গল্পের সদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আজকে আমরা শুনব আশাপূর্ণা দেবীর লেখা গল্প ইজ্জত বলল বটে এই চোদ্দ পনেরো হল বৌগি। তবে দেখে মনে হল না সতেরো আঠারোর কম ওরা বয়স চাপে কিন্তু এই মেয়েকে ওদের ওই বস্তির মধ্যে কোথায় রেখে মানুষ করেছে বাসন্তী এত স্বাস্থ্য কোনখান থেকে আহরণ করেছে এত রূপ কোথায় পেয়েছে সুমিত্রা এই অবাক হয়ে যাওয়াটা চাপতেও পারল না বলল মেয়ে যে তোমার পরমা সুন্দরী গো বাসন্তী তোমার মেয়ে বলে মনেই হচ্ছে না বাসন্তী লজ্জা লজ্জা আর গর্ব গর্ব মেশায় একটু হেসে বলল ছোটকাল থেকেই ওই কথাই বলছে সবার আসলে বাপের মতো দেখতে হয়েছে বাপ ছিল খুব সুন্দর বৌদি সাপের কামড়ে মারা গেল তারপর শাশুড়ির কি গঞ্জনা যেন আমি সাপ হয়ে ওনার ছেলেকে কেটেছি সেই জ্বালায় জ্বলেই তো মেয়ে নিয়ে স্বাধীন জীবনে চলে এসেছিলাম বলি পরের দশে খেটেই খাবো তাতে যদি তোমাদের মুকুজ্জ্বল হয় তা সেই মানুষটাকে তো কেউ দেখেনি বৌদি তাই আমায় এই বলে থাটটা করছে সবাই বাবুদের মেয়ে চুরি করে নিয়ে এসেছিস সুমিত্রা একটু হেসে বলে আমারও যে তাই মনে হচ্ছে গো এতদিন কাজ করে গেলে তোমার যে এমন একটা মেয়ে আছে তা তো কই দেখিনি বাসন্তী সে গর্ব গর্ব মুখটা একটু নিয়ে যায় বলে ছোট সঙ্গে করে নিতাম বেওদি ওদি সাথে সাথে কাজ করে কত কিছু এগিয়ে দিয়েছে ডাগর হয়ে এস্তকার বেরোতে চাইম বলতো আমি তোর ঘরে সব কাজ করব মা বাবুদের বাড়ি আমি যাব না লজ্জা তা যাবি না তো যাবেই না কিন্তু এখন মেয়ে নিয়ে ওই বিপদ হয়েছে যা বললাম আপনাকে এখন আপনি যদি দয়া করে একটু আশ্রয় দেন সুমিতা অবশ্য বলল এতদিন কাজ করে গেলে কিন্তু সত্যি খুব একটা বেশি দিন নয় সুমিত্রার পুরনো লোক দেশে গিয়েছিল সেই সময় মাস্টারে কাজ করেছিল বাসন্তী সুমিত্রার কাছে মানুষটা ভদ্র কাজ করিস তাই মনে রেখেছে সুমিত্রা তাই বলে জানা না একখানা অদ্ভুত প্রস্তাব করেছে মেয়েটাকে রাখো বস্তির মধ্যে কতগুলো বাজে বদ ছেলে জুটেছে তাদের জ্বালাই নাকি বাসন্তীর মেয়েটার টেকা দায় হয়েছে বাসন্তীকে তো খেতে খেতে হবে মেয়ে আগলে বসে রাখলে তো চলবে না সারাদিন ভূতের মতো খেতে তবে না দুটো মানুষের পেট চালানো বাসা ভাড়া দেওয়া কিছুদিন হল মোটা মাইনের একটা চাকরি পেয়ে গিয়েছিল বাসন্তী এত বড়লোক বাড়ির কন্যা বুড়ির দেখাশোনা করা সত্তর টাকা মাইনি তারপর খাওয়া পড়া তেল সাবান ইচ্ছে মতো পান দকটা কাজের মধ্যে শুধু বুড়ির দেখাশোনা কিন্তু খুব সাবান মাখিয়ে চান করাও গন্ধ তেল মাখিয়ে চুল বেঁধে দাও বাতের তেল মালিশ করার পর পাউডার ঘষে দাও বৌরা কত আর পারে তাছাড়া পয়সা যখন রয়েছে বাসন্তীকে তাই অত তো আজ করে রেখেছে অত টাকা খরচা করে সুখের সাগরে ভাসছিলাম বৌদি বাসন্তী বলে ভোর পাঁচটায় যেতাম সাড়ে দশটায় ফেরতাম মেয়েটা ততক্ষণ অবধি এঘর ওঘর বসে থাকত আমি ঘরে আমি গিয়ে ঘরে নিয়ে আসতাম রাতের খাবারটা আর মনির খেয়ে আসতাম না নিয়ে আসতাম দুই মায়ে ঝে চলে যেত বলতে গেলে সংসারের খাই খরচা ছিল না দুপুরবেলা নিজের জন্য দুটো ভাতে ভাত খুঁটিয়ে খেত মেয়েটা মাইনের টাকা জমেই যাচ্ছিল কমাস মেয়েটার বিয়ের জন্য রেখেছিল কিন্তু কি বলবো বৌদি বাসন্তীর গলায় দার্শনিকের সুর ফুটে আমার কপলটা হচ্ছে দৃষ্টিপন দিতে গিয়েও প্রাণ ভরে দিতে পারে না একদিকে যদি দেয় তো অন্যদিকে কেড়ে নেয় সুখ বেশি দিন ভোগ হল না বুড়ির এখন নতুন এক উপসর্গ হয়েছে রাত জাগা সার রাত জেগে খালি ফরমাস ছেলের বৌদের ডেকে ডেকে তুলবে আর বলবে আলো জ্বেলে দে পাখা নিভিয়ে দে এই বলবে পাখা খুলে দে আলো নিভিয়ে দে এই বলবে জল দে খাব এই বলবে পান খাবো আর একটু দেরি হয়েছে কি গাল মন্দ ছেলেরা সারাদিন খাচ্ছে অত বড় বিজনেস চালাচ্ছে রাতে এত উপদ্রব সবজি হয় এখন আমাকে ধরেছে আরো দশ টাকা বেশি দিব বরং তুই রাতে থাক রাজি না হলে অন্য লোক দেখবে এখন দেখুন আমার কি উভয় সমস্যা এদিকে বাসন মাজার চাকরিগুলো সব ঘুচিয়ে বসে আছি এখন কি করি উপায় বলুন বড় মানুষেরা এক কথাই ছাড়িয়ে দিতে পারে সুমিত্রা কি বলবে ভেবে না পেয়ে বলে তাই তো তাই তো বলে দায় সারলে হবে না গো বৌদি আপনার দৌড়ে এসেছি এখন আপনি মারুন আর রাখুন বাসন্তীর সমস্যাটা বোধে সুমিত্রা সহানুভূতিও আসে কিন্তু দেশে এত দর থাকতে সুমিত্রার বা বাঁকেব সেইটাই বুঝতে পারে না এত বাড়িতে কাজ করেছে বাসন্তী সারা জীবনে সুমিত্রের কাছে তো মাত্র কয় মাস তাছাড়া যাদের বাড়িতে রয়েছে এখন দশ টাকা বেশি দিয়ে যারা বাসন্তীকে তা ওখানেই গিয়ে ওখানে মস্ত বড় বাড়ির বৌষ যখন রুগী আগলানোই সঙ্গে সঙ্গে মেয়ে আগলানো হবে বাসন্তী কপালে হাত ঠেকায় বাসন্তী ক্ষুদ্ধ গলায় বলে সে কথা বলতে কি কসুর করেছি বৌদি হাতে পায়ে ধরেছি বাবুরা বড় করা রাজি হলনি বলে বাড়ি চাকরবাকর সেই ইস্তক দুদিন ধরে যেত চেনাজানা বাড়ি আছে রাজি একটু আশ্রয়ের একজন এক এক সুতো দেখায় মেয়েটাকে সঙ্গে নিয়ে বেড়াচ্ছি যদি ওকে দেখলে মনিবের মায়া আছে সুমিত্রা মনে মনে বলল তোমার দাবার চালে ভুল হে বাসন্তীবালা বরং যদি মেয়েকে না দেখাতে কেউ হয়তো রাজি হতো ওই আগুনের খাপ্পারাকে কে রাখবে ঘরে কে দেবে আশ্রয় তাও তুমি নিজে থাকবে না কাছে হয় কখনো তাই মেয়েটা ওদিকে বারান্দার কোণে দাঁড়িয়ে রয়েছে পরনে সস্তা মার্কা একখানা জ্যাল জেলে দূরে সারি আর বোধহয় ফুটপাত থেকে কেনা তেমনি ল্যাজ জেলজেলে জেলে লাল ব্লাউজ তাতেই এত খাসা দেখাচ্ছে একবার দেখলে আরো একবার দেখতে ইচ্ছে হয় ইচ্ছে হয় এই ভেবে এই মেয়ে যত্ন থাকলে ভালো সাজসজ্জায় থাকলে কত সুন্দর দেখাত সুমিত্রা ভেবে নেয় নিজের পুরনো শাড়ি জামা কিছু দিবে সুমিত্রা মনে মনে ভেজে ফেলে ভেবে ফেলে কুমপুনটা দেবে লাল ফুলের জর্জের জায়গায় জায়গায় পিজে গেছে অথচ রংটা উজ্জ্বল ঝকঝকে আছে ওটা দেবে নীল ব্যাঙ্গালোরটাও যদিও আসত তবে একদম সেকেলে হয়ে গেছে বলে বাতিলের কোঠায় পড়ে আছে সেটাও দেবে তাছাড়া দু একটা বেশি খুব খাওয়া ছাপা শাড়ি জামা তো অজস্রই আছে সুমিতার গায়ের জামা হবে মনসচক্ষে মেয়েটাকে সে লাল শাড়িতে সাজিয়ে দেখে নেয় একবার সুমিত্রা ওপরেতে পরে একটা ক্যানভাসার মেয়ের কাছে একদিন একটা অনামি কোম্পানির পাউডার কিনছিল সুমিত্রা পরেই আছে সেটা সেটাও দিয়ে দিবে ঠিক করল মায়া লাগছে দেখে কেমন যেন আক্ষেপও আসছে আহা এমন মেয়েটা ঝিয়র মেয়ে হয়ে বস্তিতে পড়ে আছে কিছু উপহার দিয়ে যেন আক্ষেপ মেটানো বাসন্তী বলেছিল বাঘের গুহায় বাস করছি বৌদি সাপের গত্তই কাটাচ্ছি মেয়ের ওই রূপই কাল সুমিত্রা ওকে ওই ওকে সেই সাপ বাঘের হাত থেকে রক্ষা করবার কোনো উপায় আবিষ্কার করতে পারছে না অথচ সে কাল রূপটাই যাতে বাড়ে তার তাল করছে মজা এই সুমিত্রা নিজের বুদ্ধির এই অসঙ্গতিটা ধরতে পারছে না সুমিত্রা একটু চুপ করে থাকতে দেখে বাসন্তী বোধ করি ভেবে নেয় মৌনাং সম্মতি লক্ষণম ওদের ভাষায় নিমরাজি তাই বাসন্তী ব্যগ্রভাবে বলে তাহলে আজ থেকেই দেখে যায় বৌদি আপনাদের এটো কাটা দুটো খাবে যতটা পারবে খাটবে রান্নাঘরে যদি ঢুকতে দেন তাহলে আপনার রান্না বান্না সবই করে দিতে পারবে ঘরের কাজও যা বলেন সুমিত্রা অন্যমনস্কা হয়ে যাক সুমিত্রা আসতে বলে কাজের জন্য কিছু না কাজের লোভ তো রয়েছে আমার দুটো মানুষের রান্নায় বা কত তবে ভাবছি তোমার দাদা বাবুকে জিজ্ঞেস করে বাসন্তী বোঝে মনটা নরম হয়েছে বাসন্তী এই সুযোগে ব্যস্ত গলায় বলে দাদা বাবুকে আবার জিজ্ঞেস করা করি কি বৌদি আপনিও যা দাদা বাবুও তাই ঘরে সংসারে আপনিই রাজা আপনার বাড়িতে বামুন চাকর নেন শুধু এলো তাতেই আপনাকে ধরেছি বৌদি আপনি আর না করবেন না আজ না হোক কাল দে যাব জামা কাপড় সমেক জয়ী আয় মামনি পেন নাম কর এখানেই থাকবি মামিমার হাতে হাতে মুখে মুখে করবি যদ্দিন না শ্বশুর ভর যাচ্ছি সেই মামার বাড়িতেই তোর স্থিতি সুমিত্রা তবুই তস্তৎ করে বলে কিন্তু আমি বলছিলাম মন টিকবে কি টিকবে না আর কিন্তু কিছু নেই বৌ দিদি বাসন্তী আবেগের গলায় বলে আপনার মত মন টিকবে না কি যে বলেন অহরহ জমের মুখে থাকতে থাকতে কেমন ছিটিয়ে কাঠ হয়ে গেছে সোরা হারাম দাদা রাত দেখ তো তোরা না দেখ ওকে শুনিয়ে শুনিয়ে শীজ দিবে অসভ্য অসভ্য গান গাইবে অঙ্গভঙ্গি করবে টিপ কলে যেতে আসতে ইচ্ছা করে গায়ে ধাক্কা দিয়ে যাব আর ওজা যা জালা সে কথা মুখে আনাও পা বাসন্তী গলা খাটো করে সে পাপ কথাটাই মুখে আনে সুমিত্রার মুখটা সাদাতে দেখা বাসন্তী চোখে আচল চেপে বলে সাধিকে আর আপনাকে অনুরোধ করছি বৌদি গরিব হই বাসন নিজে খাই তবু মেয়ে ছেলের একটা ইজ্জত আছে তো আপনারা লেখাপড়া জানা মানুষ বোঝেন স ওর সেই ইজ্জতটা রক্ষের দায় আপনি সুমিত্রার বুকের ভিতরটা কেমন যেন ধক ধক করে ওঠে এই সুন্দর মেয়েটাকে বাঘে খেতে আসছে সুমিত্রা একটু ইচ্ছা করলেই তা থেকে তাকে বাঁচাতে পার মেয়ের মাথার ওপর উপর ফনাতলা সাপিত্র সুমিত্রা একটু দয়া তা থেকে রক্ষা পাবে সুমিত্রা সেটুকু করবে না সতী সুমিত্রার কি এমন অসুবিধে যদি একটা গরিব নিয়ে তার বাড়ির এক কোণে আশ্রয় পায় একটা ব্যাকুল মাতৃ হৃদয় তার উপ উৎপীড়িতা যুবতী মেয়ের ইজ্জত রক্ষার দায়টি ন্যস্ত করতে চাচ্ছে সুমিত্রার কাছে সুমিত্রা সেই দায় অস্বীকার করবে আবেদন জানাচ্ছে সুমিত্রার মানবিকতার দরজায় সুমিত্রা সে দরজা বন্ধ করে রেখে দিবে সুমিত্রা বলবে তোমার মেয়ের ইজ্জত রক্ষার দায় আমার পথ চাপাতে এসেছ কেন বাপু তুমি বোসোগে সুমিত্রা তা বলতে পারবে না সুমিত্রা যা বলতে পারল তাই বলল বাসন্তী আহ্লাদে কেঁদে ফেলল এরপর আর বাসন্তীকে রাখা রোখা সম্ভব হলো না বাসন্তী বৌদির পা না জড়িয়ে ছাড়ল না সে হাত মাথায় রেখে বাসন্তী বলে জানতাম আপনারই দয়া হবে আপনি যে সাক্ষাৎ ভগবতী একে একে কম বাড়িতে তো যায়নি কেউ কথাটা শুনতেই চায় না কান্পেদের তারপর সৎসংকচে বলে তবে বৌদি এখন রেখে যায় বাড়িতে বলে আসি রাতে এসে নিয়ে যাব আজকের রাতটা মায়ে ঝিয়ে একাত্তর সকালে সকালেও জামাটা কাপড়টা সঙ্গে করে দিয়ে যাব আচ্ছা সুমিতা মনে মনে ভাবে কাপড় জানা জামার অভাব আমি রাখবো না তোর মেয়ের সুমিত্রা তারপর আলমারি খুলে পুরনো শাড়ি জামা বাঁচতে বসে এরপর মেয়ে দেখতে দেখতে মেয়ে দেখতে এসে চমকে যাবে বাসন্তী মেয়েটা রুকুশি নয় মুখের চেহারায় বেশ একটা ভদ্র মার্জিত স্ত্রী একে নতুন জীবন দেবে ওকে সুমিত্রা নিজের ওজন না বুঝেই ভাবতে মহিতোষ তার সুমিত্রার ওজন সম্পর্কে অবহিত নয় তাই মহিতোষ তীব্র প্রতিবাদে বলে ওঠে বলে ওঠে কথা দিয়ে ফেললে মানে একবার জিজ্ঞেস করার প্রয়োজন মনে করলে না সুমিত্রা অপ্রতিভ হয়ে গিয়ে বলে ওঠে এমন কাকতি মিনতি করল করবে না কেন কার্য সিদ্ধি করতে ওরা পায়ের ধুলো জাগতে পারে তাই বলে এত বড় একটা দায়িত্ব নেওয়া অসম্ভব মেয়েটা ওদের বস্তিতে টিকতে পারছে না সুমিত্রা জোর দিয়ে বলে ভদ্র আর ভালো মেয়ে বলেই পারছে না বাজে মেয়ে ছেলে ওই পরিবেশে কবেই উচ্ছন্নে গিয়ে বসে থাকত জেনে বুঝে অমন মেয়েটাকে নেকড়ের মুখে ফেলে দিব জগতে কত কি ঘটছে মহিতোষ বলে তুমি সবার দায়িত্ব নিতে পারবে সবাই না পারি একজনের যদি পারি ওসব কবিত্তর কথা রেখে দাও মহিতোষ উত্তেজিত অগ্রপশ্চাদ বিবেচনা করে কাজ করতে হয় মেয়েটাকে তো দেখলাম ছোট লোকের ঘরে ওই মেয়ে আবার ভালো থাকতে গেছে সুমিত্রা লাল লাল মুখে বলে ওরা যাই হোক নিজে ছোট লোকের মতো কথা বলো না আর যদি তাই হবে তো ওর মা এমন ব্যাকুল হয়ে এসে কেঁদে পড়ছে কেন কত রকম মতলব থাকতে পারে এর আবার মতলব কি সুমিত্রা গলা নামিয়ে বলে সব কথা শুনলে তুমিও না করতে পারতে না কতগুলো বদ ইতর ছেলে এমন জ্বালাতন শুরু করেছে যে ও মনের দুঃখে মাকে বলেছে একদিন ঘরে এসে দেখবি গলায় দড়ি দিয়ে আড়াই ছুঁছি তার মাই বা ওর চাকরিতে কি দরকার দেখো টাকা সকলেরই দরকার গরিব তো আরো দরকার মেয়েটার বিয়ের জন্য বেচারি মহিতোষ তাচ্ছিল্যের সরে বলে বিয়েতে সুমিত্রা আহত হয় সুমিত্রা মহিতসের গরিবের প্রতি এই তাৎছিল একেবারেই সইতে পারে না সুমিত্রা কঠিন হয় বলে সে কথা থা তবে মেয়ে আগলে বসে থাকলেই কি আগলে মেয়ে রাখতে পারবে কতটুকু ক্ষমতার হয়তো ওর পাশ থেকেই ছিনিয়ে নিয়ে যাবে মহিদোষের ভঙ্গিতে তবু অবজ্ঞা মহিদোষ সে অবজ্ঞার গলাতেই বলে বৌদিদের মন ভেজানোর জন্য অনেক কথাই বলে গেছে দেখছি ওদের কথা বাদ দাও অনেক অনেক গল্প বানাতে পারে সব কথা বলে মেয়েটিকে তোমার কাছে গোছিয়ে দিয়ে গেছে তারপর যদি পুলিশ ডেকে এনে বলে বাবুরা আমার মেয়ে আটকে রেখেছে সুমিত্রা বসে পড়ে বলে দেখছে গল্প বানানোর ক্ষমতা শুধু ওদের একা ওদেরই নেই এটাও তোমার মাথা থেকে এলো তো আসবে না কেন তোমার মতো চোখে পৃথিবীতে ঘুরি না কলকাতা শহরে কত রকমের বদমা এসি কত রকমের জরচুরি আছে জানো না এইরকম কত কেস হচ্ছে দৈনিক খবর রাখো তখন দেখবে ওই মেয়ে তোমার ভদ্রতার মুখোশ পেলে খুলে ফেলে বলবে হ্যাঁ বাবুরা কাজ করতে এনে জবরদস্তি করে রেখেছে চাই কি আমার নাম একটা কেলেঙ্কারি কেস থুকে দিতে পারে তাতে ওর লাভ পাথরের মতো গলা সুমিত্রা মহিতোষ ব্যঙ্গাত্মক হাসি এসে ওঠে মনে হচ্ছে তুমি যেন এই মাত্র পৃথিবীতে বললে লাভ কি জানো না কানমুচড়ে ডাকা আদায় করা যেসব বদগুন্ডা ছেলেদের কথা বলছে তারাই দর সহায় বাড়ি চরা হয়ে এসে নোংরা গালাগাল দিবে হল্লা পড়বে না না অসম্ভব পত্রপাঠ দিয়ে বিদায় দিয়ে দাও ওই যে বললে রাত্রিতে নিতে আসবে কিনা তখনই বলবে না বাবু দাদা বাবু রাজি হল সুমিত্রা স্থির চোখে চেয়ে বলে তার মানে ওই বাসন মাজা ঝিদার কাছে স্বীকার করতে হবে যে এ সংসারে আমার কোনো ক্ষমতা নেই মহিতোষ এ অভিযোগের কোনো গুরুত্ব দেয় না মহিতোষ অবহেলায় বলে ও ভারী একখানা লোকের কাছে তোমার মানটা খাটো হবে তো রেখে একটু প্র্যাকটিক্যাল হতে চেষ্টা করো দেখি ওইসব তো হলো কি করবে এখন তুমি আর ধরো এসবের কিছু হলো না ধরো দৈবক্রমে ওই বাজন মাসা ঝিটা সত্যি কথাই বলছে তা সে ওর মেয়ের কথা ও বুঝবে বস্তির সবাইকে বলে রাখুক না তাহলে স্বীকার করছ বস্তি সবাইকে বললে তারা অর মেয়ের ইজ্জত রক্ষার দায়িতা নেবে মই তো সৎসাহে বলে তা নেবে না কেন সবাই তো আর খারাপ নয় অনেক গেরস্ত লোক আছে ছেলে মেয়ে নিয়ে সংসার করে তারা সবাই একজোট হলে ছোড়া বলেটে ঢিট করতে কতক্ষণ তার মানে তুমি বিশ্বাস করো ওই বস্তির লোকগুলোর মধ্যে তোমার থেকে অন্তত বেশি মনুষ্যত্ব আছে ক্ষমতাও বেশি আছে বলো বলে নাও যা খুশি মহিদস বলে তাহলে তোমার ওই বাসন্তী বালা কন্যাটাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে রাজি নই আনে এইসব জল ছচ্ছুরি না হলেও ও মেয়ে ঘরে বসেই কেলেঙ্কারি ঘটাতে পারবি সুমিতার ঠোঁটের কনায় একটু বাঁকা হাসি ফুটে ওঠে কার সঙ্গে চাকর বাকর তো নেই বাড়িতে মহিদাস একা করে হেসে ওঠে তা মনিবের সঙ্গেও হতে পারে যা মুন্ডু ঘুরিয়ে দেওয়া চেহারা সুমিত্রার ঠোঁটের কোনায় সে বঙ্কিম রেখাকা মিলয় না সুমিত্রা বলে তাহলে তো আরও রাখতে হয় সোনা কি পেতল যাচাই হয়ে যাক ময়েদা অবশ্য ঠাট্টা করেই বলেছিল এবার মহিতা রেগে ওঠে বলে আজে মাঝে কথা ছাড়ো ওর মা এলে সাফ কথা বলে দিয়ে ও সব আশ্রয় হবে না বলাটার ভাত তুমি নাও আমি আমি কি জন্য আমি তো ঝিরার সঙ্গে কথা বলি নাকি যা বলবার তুমি বলে দিবে আন পারবো না আমি ওকে কথা দিয়েছি ওজন না বুঝে কথা দিলে তো অসুবিধায় তো পড়তেই হবে মহিতোষ ক্ষুদ্ধ গলায় বলে একটা ঝি এসেম বাজুম দিয়ে তোমার কাছে একটা একটা কি কথা করে নিয়ে গেছে সে কথার আবার এত দায়িত্ব ঠিক আছে তুমি না পারো আমি বলে দেবে তা বলেই দেয় মোহিতোষ ঘরের মধ্যে থেকেই শুনতে পাই সুমিত্রা শুনতে পায় বাসন্তী কাঁদো কাদো গলায় বলছে বৌদিকে আর একবার ডেকে দিন না দাদা বাবু তেনার সঙ্গে আমার কথা হয়ে গেল আমি বড় মুখ করে ও বাড়িতে বলে এলুম ময়দসের বলা আবার শোনা গেল মাথা ধরেছে শুয়ে আছেন তা আমি না হয় তো দৌড়বেলায় যাই না দাদা বাবু বলে আশা দে আশা ভঙ্গ করবে না বৌদি না না ওকে ব্যস্ত করা যাবে না শরীর বেশি খারাপ মাথা তুলতে পারছেন না আরো কিছুটা কাঁদল বাসন্তী সে শব্দে থমক খেলো একটা আর সেই মুহূর্তে একটা জ্বালা ভরা পাণ্ডা শুনতে পেল সুমিত্রা থাক মা চলে আয় আর বৌদি বৌদি করে কাঁদতে হবে না কার কত মুরদ বোঝা গেছে ঠিক আছে তুই তোর আর তুই মেয়ের মান ইজ্জতের ধুয়া তুলে বাবুদের পায়ে ধরতে আসিস নে বাবুদের কাছে ছোট লোকের মেয়ের ইজ্জতের কোন দাম নেই বেশ আমরা যখন ছোট লোক তখন ছোট লোকের মতনই ব্যবস্থা হোক মন্দ হলে মন্দই হবেই সিঁড়িতে দুটো মানুষের জোর জোর পায়ের শব্দ শোনা যায় তারপর সবই স্তব্ধ হয়ে যায় মৈতোষ ঘরে এসে বলে শুনলে তো বাক্যি ওই মেয়েকে আবার তুমি ভদ্র দেখেছিলে সুমিত্রা কোন উত্তর দিতে পারে না সুমিত্রা সত্যি সত্যি মাথা তুলতে পারছে না একটা মেয়ের ইজ্জত রক্ষা করার ক্ষমতা হল না বলেই হয়তো যন্ত্রণায় মাথাটা ছিঁড়ে পড়ছে তার কিন্তু কোন মে তার গল্পের সদাগর চ্যানেলে আপনারা শুনছিলেন আশাপন্নি দেবীর লেখা গল্প ইজ্জত